নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিই আজকের খবর।
দাদা, will you please allow to take a pic with you? एक सेकंड दादा, दादा, will you please allow to take a एक सेकंड। दादा, आप क्या कर रहे हैं?
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু করব, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচণ্ডভাবে জমে।
আপনাদের কাজ রেখে উঠে বেরিয়ে যাচ্ছে। লোকের কাজ রেখে বলুন।
দাদা, 26-এর আগে যেহেতু মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর আক্রমণের ঘটনা বা অত্যাচারের ঘটনা আপনারাই অভিযোগ করেছেন, 26-এর আগে কোন লড়াইটা সবথেকে বেশি টাফ হবে?
দেখুন, আমি বারবার বলছি, সেটা হলো কি, गर्व से कहो हम सनातनी है। সনাতনী হলো বিগেস্ট পাওয়ার। আমরা সনাতনের সন্তান, আমাদের হলো এটাই পাওয়ার, আমরা এটা নিয়ে লড়বো। আর মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, এবার ঘটে গেছে, এরপর ঘটলে পরে আর আমরা চুপ করে থাকবো না।
মারলে পাল্টা মার, বিজেপি কর্মীরা মারবে পাল্টা।
আমি মার ধরের কথা বলবো না, তবে যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করবেন, আমরা ঠিক তেমনভাবে আপনাদের দেখতে পারবো।
আরেকটা বিষয় দাদা, ইলেকশন কমিশনের যে এসআইআর হচ্ছে, নতুন করে ভোটার লিস্ট, বলা হচ্ছে বেছে বেছে নাম বাদ দেওয়া হচ্ছে, বিহারে করা হচ্ছে, এবার বাংলায়।
বেছে বেছে নাম বার করবে কেন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছে, যারা বেছে বেছে এখানে এসেছে, এই বেছে বেছে তুলে তুলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। জানেন যে বেছে বেছে যারা এসে বেছে বেছে তুলে দিলে এই সরকার মানে 70টা সুযোগ হবে।
মহাগুরুর মন্ত্র কি বিজেপির কর্মীদের কাছে 26-এর আগে মহাগুরুর মন্ত্র কি?
একই কথা, একসাথে লড়ি আমরা, লড়ে আর সারেন্ডার করে উঠতে পারি না, যেটা আমার প্রতি সেটাই বিশ্বাস।
কটা আসন পাবেন 26-এ?
এগুলো বলা এগুলো
নাম্বার দিয়েছেন,
যেগুলো নাম বাকিয়েছি,
নাম্বার নাম্বার
হ্যাঁ, নাম্বার দিয়েছি,
তাদের সাহায্যের জন্য।
ওটা সাংগঠনিক কথা, আমাদের সংগঠনের মধ্যে কাজ করি। দুটো নাম্বার দিয়েছি, যারা দুটো রয়েছে
ভিন রাজ্যে আপনি সারা ভারতে বিভিন্ন রাজ্যে গেছেন, ভিন রাজ্যে তামিলনাড়ু, কেরল, পাঞ্জাব, দিল্লি বাঙালি দেখলেই মারা হচ্ছে, অনেকটা বলছে।
একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমাজে মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ভোটটা তোলাবার পারবে।
আপনি নিজে বাঙালি হয়ে দীর্ঘদিন বাইরে কাজ করেছেন, বাঙালিদের উপর সত্যি কি এরকম অবমাননা হয়?
কোনোদিন কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। আমার সাথে কেন মানুষ কথা বলে যে আমি বড় স্টার হয়ে গেছি, আমাকে নামানো, সেটা অন্য ব্যাপার, কিন্তু বাঙালি হয়ে আমাকে এরকম ভাবে করবে।
আর লোকসভা ভোটের আগে
মিঠুনদা, শুধুমাত্র যে ভোটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ইস্যুটাকে কাজে লাগাচ্ছে, এই যে বাঙালি।
হ্যাঁ একদম, ওনার কাজই এটা, ওনার কাজই এটা উস্কানো, সব জিনিসটা উস্কে দেওয়া, কোনো একটা কাজে লেগে যাবে।
লোকসভা ভোটের আগে আমরা দেখেছিলাম আপনি বিভিন্ন প্রার্থী, মানে 35, 36 জন প্রার্থী আপনি প্রচারে গিয়েছিলেন, একটা করে র্যালি, একটা করে মঞ্চ। বিধানসভা ওয়াইজ এই যে সাংগঠনিক বৈঠক, আপনি কতগুলো বৈঠক করার?
আমি সব জায়গায় থেকে দাঁড়িয়েছি, শেষে দিকে আবার একটা রাউন্ড শেষ করবো, যে যা রাউন্ড দেওয়া হবে সেটা আমি করবো।
মিঠুনদা, রাজ্যের এক মন্ত্রী উদয়ন গুহ বলছে এনআরসি নিয়ে বিজেপির মুখ পুড়েছে, তাই এখন সানস্ক্রিন লাগাচ্ছে,
শমীক ভট্টাচার্য,
এনআরসি বিজেপি মুখ খুলেছে,
রাজ্যের মন্ত্রী বলছে।
রাজ্যের মন্ত্রী তো অনেক কথাই বলে, মুখ খুলেছে কি মুখ বলছে বুঝতে পারবেন, কিছুদিন অপেক্ষা করবো।
নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, আপনার সঙ্গে কোনো কথা হলো?
আমার সঙ্গে যে কথা হয়েছে সে কথা আমার সঙ্গে শোনালাম। তোমাদের একসাথে লড়তে হবে, যারা ভুলে হবে নজর রাখতে হবে। আমাদের কাছে আগে ছোট বড় সবসময় এই জন্য বসে আছেন পৌর সভাপতি তাপসদা রয়েছেন, one of the most learned and এত ভালো একজন ব্যক্তি। আমরা তমব্রতকে ফুল সাপোর্ট দিচ্ছি। তমব্রতের ইয়াং ছেলে একটু ভয় পায়, ওরা ফুল সাপোর্ট, আমার তো ফুল সাপোর্ট।
মিঠুনদা, আপনি Trinamool বলছে, একটা প্রশ্ন, তৃণমূল বলছে আপনি যেখানেই যান না কেন, প্রচার করুন না কেন, আসলে কিছু হবে না।
Thank you. ও ঠিক আছে, আমাদের কিছু যতই করি কিছু হবে না, ওদের কষ্ট কেন? আনন্দ করা উচিত।
কিন্তু মিঠুন চক্রবর্তীকে কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস?
টলিউডের একমাত্র কন্ডিশন,
তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে মিঠুন চক্রবর্তীকে?
দেখুন, আমি ওসব বলবো না, আমি জানি বলবো যাই, আমি যেখানেই যাই কিছু হবে না। তো ওরা তো কষ্ট পাচ্ছে, ওদের তো আনন্দ করা উচিত। তাহলে কোথাও না কোথাও কিছু একটা আছে, কোথাও না কোথাও কিছু একটা আছে।
আপনি মুখ্যমন্ত্রী বিধানসভায় যাবেন আজকে, আপনি মুখ্যমন্ত্রী বিধানসভায় যাবেন আজকে
ভবানীপুর
ভাই, কোন কার মন্ত্রী শোনা জানি না, আমাকে যেখানে যেতে বলা হবে সেখানে যাবো।
ভবানীপুরে।
বিজেপি তো প্রথম থেকে বলছে ভবানীপুর এবার তারা নেবেই। শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য সবাই বলছেন ভবানীপুর আপনারা।
একটা কথা বলবো, এইবারে তৃণমূলের বিসর্জন অনুদান। Thank you.
টলিউডের একমাত্র কন্ডিশন।